আপনি কি জানেন, আপনার হাতের এই সুমিষ্ট খেজুরটি ঠিক কত হাজার মাইল দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে আপনার কাছে এসে পৌঁছেছে? তপ্ত মরুভূমির কঠিন পরিবেশের মধ্যেও এটি যেভাবে টিকে থাকে তা বিস্ময়কর। তাই এটি শুধু একটি ফল নয়, বরং মরুভূমির বুক চিরে উঠে আসা হাজার বছরের এক জীবন্ত ইতিহাস। রোদের তীব্র তাপ আর প্রকৃতির পরম মমতায় তিলে তিলে বড় হয় এই খেজুর। প্রতিটি দানা যেন পুষ্টি আর স্বাদের এক অফুরন্ত ভাণ্ডার। এরপর আসে সংগ্রহের পালা। অভিজ্ঞ চাষিরা এখন হাইড্রোলিক লিফট ও আধুনিক মেশিন ব্যবহার করে অত্যন্ত সতর্কতার সাথে খেজুর সংগ্রহ করেন, যা ফলের সেরা মান নিশ্চিত করে। বাগান থেকে খেজুর চলে আসে অত্যাধুনিক প্রসেসিং ইউনিটে। এখানে হাইজিন বা পরিচ্ছন্নতা সবার আগে। অটোমেটেড মেশিনে কয়েক ধাপে ধুয়ে পরিষ্কার করা হয় প্রতিটি খেজুর, যাতে ধুলোবালির কোনো চিহ্নও না থাকে। ধোয়ার পর শুরু হয় গ্রেডিং। আকার, রং এবং মান অনুযায়ী আলাদা করা হয় প্রিমিয়াম কোয়ালিটির খেজুরগুলো। শুধুমাত্র সেরা সাইজের এবং দাগহীন খেজুরগুলোই পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হয়। এরপর আসে প্যাকেটজাতকরণ ধাপ। বিভিন্ন ধরনের খেজুরের জন্য আলাদা আলাদা ধরনের ফুড গ্রেড প্যাকেজিং ব্যবহার করা হয়, যাতে খেজুর সুরক্ষিত থাকে।
এরপর যত্ন সহকারে প্যাকেটগুলো কন্টেইনারে লোড করা হয়।
বিশাল জাহাজে করে সাগর পাড়ি দিয়ে সেগুলো ধীরে ধীরে বাংলাদেশের পথে রওনা দেয়। দীর্ঘ সমুদ্রযাত্রা শেষে জাহাজ এসে ভেড়ে দেশের বন্দরে। বাংলাদেশে পৌঁছানোর পর পোর্টে একে একে কন্টেইনারগুলো আনলোড করা হয়। সেগুলো প্রস্তুত করা হয় বাজারে পাঠানোর জন্য। এরপর বিভিন্ন পাইকারি বাজারের উদ্দেশ্যে প্রতিটি কন্টেইনার পাঠানো হয়। বাজারে পৌঁছালে কন্টেইনার খুলে বের করা হয় সুন্দরভাবে সাজানো প্যাকেটগুলো। পাইকাররা এগুলো কিনে নেন এবং সেখান থেকে খুচরা বিক্রেতাদের কাছে সরবরাহ করেন। আর খুচরা বিক্রেতারা সেই খেজুর পৌঁছে দেন আপনার হাতের নাগালে। তবে এই ধুলাবালিযুক্ত খেজুর না নিয়ে আপনার পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি ইম্পোর্ট করা বক্স সংগ্রহ করতে পারেন। আমরা সরাসরি ইম্পোর্ট করা বক্সই আপনাদের হাতে তুলে দেব। আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে খুব সহজেই আপনারা FruitsHaven থেকে এগুলো অর্ডার করতে পারবেন। FruitsHaven, যেখানে ফ্রেশনেস মিটস ট্রাস্ট।